হাই এভরিওয়ান, GechhoDidi-র আর একটা নতুন ঝকঝকে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার লাস্ট ব্লগটা যেখানে শেষ করেছিলাম, একটা বিরাট সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করছিলাম তোমাদের। পরে আমার ভেবে নিজেই হাসি পাচ্ছিল, মনে হচ্ছিল আমি কোথায় না কোথায় একটা যাচ্ছি, অ্যাজ if Vasco da গামার যেন নতুন দেশ আবিষ্কার করতে যাচ্ছি। ব্যাপারটা সেরকম নয়, কিন্তু এবারে কার্শিয়াংয়ে আমি যেখানে ছিলাম জায়গাটা আমার বড্ড পছন্দ হয়েছে। সেই গল্পটাই তোমাদের সঙ্গে আজকে ইনিশিয়ালি শেয়ার করব। আমরা এবার যেখানে ছিলাম সেটা সেন্ট মেরিজ হিল। এটা কার্শিয়াং রেল স্টেশন থেকে চার কিলোমিটার দূরে। সেন্ট মেরিজ হিল একটা ছোট্ট সুন্দর সুন্দর ভীষণ সুন্দর একটা সিনিক গ্রাম, যেটার চারদিকে খুব বিউটিফুল পাহাড়ের ভিউ তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ। এখানে একটা খুব সুন্দর হোমস্টেতে আমরা ছিলাম। হোমস্টেটার নাম হোয়াইট অর্কিড হোমস্টে। এই হোমস্টেটা আমার এক বন্ধুর ভীষণ সুন্দর একটা হোমস্টে। অ্যাকচুয়ালি হোমস্টে নিয়ে আমি একটু মাঝে মাঝে আতঙ্কে ভুগি, কারণ আমার যেগুলো জায়গায় হোমস্টেতে থাকা হয়েছে ভারতবর্ষে, সেগুলো আমার অভিজ্ঞতা যে খুব একটা ভালো তা নয়। বেশ কিছু অসুবিধা আমি হোমস্টে গুলোতে ফেস করি, যেমন একটু ক্লিনলিনেসের অসুবিধে, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যেমনটা আমি ঠিক এক্সপেক্ট করি সেরকমটা পাই না, বা অনেক জায়গায় খুব একটা রোদ আলো হাওয়া খুব একটা ঢোকে না, সেখানে আমার একটু ঝকঝকে ব্রাইট পরিবেশ না হলে আমার একটু মন খারাপ হয়ে যায় বেড়াতে এসে। কিন্তু এই হোমস্টেটা আমার সব দিক থেকে ভীষণ ভালো লেগেছে। নিজের বন্ধু বলে বলছি না, তোমরা যদি কখনো যাও এবং গিয়ে থাকো তাহলে দেখবে তোমাদেরও আশা করি আমার কথার সঙ্গে তোমাদের অমিল হবে না। ভীষণ ভালো ঝকঝকে পরিবেশে একটা সুন্দর হোমস্টে হচ্ছে হোয়াইট অর্কিড হোমস্টে। এভাবে একটা বড় রাস্তা থেকে আমরা ছোট্ট একটা পথ দিয়ে সুন্দর নিচে নেমে যাচ্ছিলাম, একদম পাহাড়ের কোলে যাকে বলে সেরকম জায়গাতে হোমস্টেটা অবস্থিত। শুধু পাহাড়ের কোলে বললে ভুল হবে, মেঘের দেশে মেঘের কোলে অবস্থিত এই সুন্দর হোমস্টেটা। আমরা এই সুন্দর গেট দিয়ে যখনই ঢুকলাম, কি সুন্দর হোমস্টেটা দেখে আমাদের প্রথমেই মন ভীষণ ভালো হয়ে গেল। সুন্দর সুন্দর গাছ আছে হোমস্টের চারিদিকে। তোমরা তো ভিউটা অনেকটাই দেখতে পেলে আমি যখন তোমাদেরকে ক্যামেরা নিয়ে দেখাচ্ছিলাম। ঘরটা বা বাড়িটাও ভীষণ সুন্দর, ছোট্ট একটা পাহাড়ি বাড়ি যেমন হয় আর কি। প্রথমে ঢুকেই একটা বিরাট বড় ড্রয়িং কাম ডাইনিং রুম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা সুন্দর বসার জায়গা আছে যেখানটা ভীষণ আলো হাওয়া আছে, অনেকটা রোদ আসে জায়গাটায়। আমরা ভীষণ এনজয় করেছি, এখানে অনেক আড্ডা মেরেছি। এই ডাইনিং স্পেসটাও তোমরা দেখতে পাচ্ছ, ডাইনিং স্পেসটাও অনেক বড়। এখানে বড় বড় জানলা আছে যেখান দিয়ে অনেকটা আলো হাওয়া আসে। অ্যাকচুয়ালি আমার এরকম একটু আলো হাওয়াওয়ালা জায়গা আমার নিজের একটু ভীষণ পছন্দ। পেছনে একটা সুন্দর কিউট লিটল বারান্দা আছে, একটা পেট আছে যেটা আমাদের বাচ্চাদের ভীষণ পছন্দ হচ্ছিল।
এই হোমস্টেতে তিনটে বেডরুম আছে। প্রত্যেকটা বেডরুম ভীষণ স্পেশাস, প্রত্যেকটা বেডরুম থেকে সুন্দর ভিউ দেখা যায়। কোনো বেডরুম থেকে পাহাড়ের ভিউ দেখা যায়, কোনো বেডরুম থেকে গার্ডেনের ভিউ দেখা যায়। প্রত্যেকটা থাকার ঘর কিন্তু থাকার ঘর হিসেবে ভীষণ ভালো। সঙ্গে প্রত্যেকটার অ্যাটাচড টয়লেট ছিল। টয়লেটগুলো ভীষণ ওয়েল ইকুইপড আমি বলবো। ঠান্ডার দেশে যেমন গিজারের একটা ফেসিলিটি লাগে, রানিং ওয়াটারের ফেসিলিটি লাগে, প্রত্যেকটা ছিল। এবং প্রত্যেকটা রুম ভীষণ আলো হাওয়া ছিল বলে, ভীষণ এয়ারি ছিল বলে থাকার জন্য যে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। থাকার সঙ্গে সঙ্গে আবার যেটা বলবো সেটা হচ্ছে পেটুক বাঙালির খাওয়ার ডেসক্রিপশন দেব। খাবার কিন্তু দারুণ ছিল। আমরা চা খেয়েছি, কফি খেয়েছি, সেগুলো তো ছিলই, সঙ্গে অসাধারণ যেটা সেটা হচ্ছে মোমো। তোমরা গেলে অবশ্যই অর্ডার দিয়ে কিন্তু মোমোটা ট্রাই করো, ভীষণ ভালো। অবশ্য আমি শুধু মোমোর কথাই বা কেন বলবো, মোমো ছাড়াও লাঞ্চ ডিনারে আমরা যা দারুণ দারুণ খাবার খেয়েছি, সেটা ফ্রাইড রাইস চিলি চিকেনই হোক, রুটি কষা মাংসই হোক বা অন্যান্য কিছুই হোক, ব্রেকফাস্টে পরোটার কথাই বা কিভাবে ভুলি, প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণ ভালো ছিল। এত সুন্দর পরিবেশ, এত চারিদিকে ফুলের গাছ, সামনে এত সুন্দর খোলা মেঘের পাহাড়, সবকিছুই ভীষণ মন ভরিয়ে দিচ্ছিল আমাদের। আর এই হোমস্টেটার আর একটা সুবিধে হচ্ছে, এত সুন্দর একটা জায়গায় অবস্থিত, আশেপাশে কিন্তু পায়ে হেঁটে দেখার জায়গার কোনো অভাব নেই। ইনফ্যাক্ট আমাদের হোমস্টের একদম পাশেই একটা খুব সুন্দর ছোট ক্যাথলিক চার্চ ছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আস্তে আস্তে হেঁটে পাহাড়ের ওপরে আমি ওই সুন্দর চার্চটায় গেছিলাম। এত সুন্দর চারিদিকের পরিবেশ, এত শান্ত। ইনফ্যাক্ট এই গোটা সেন্ট মেরি হিল এই জায়গাটাই ভীষণ শান্ত এবং চুপচাপ। আমি চার্চে গেলাম যে এই সময়, আমার ভীষণ I am fortunate যে তখন মর্নিং মাস হচ্ছিল। এত ভালো লাগছিল ওই পিসফুল পরিবেশে সুন্দর গান শুনতে। আমি তো একদম মোহিত হয়ে সুন্দর করে ওই মাস শুনছিলাম। ভীষণ ভালো লাগছিল, মনটা কেমন শান্ত হয়ে যাচ্ছিল আমার।
মাস শেষ হয়ে যাওয়ার পর অনেকক্ষণ আমি চার্চের চত্বরেই বসেছিলাম। কত লোকের সঙ্গে আলাপ হলো, কত ভালো কথা হলো, এই জায়গাটা সম্পর্কে কত কিছু শুনলাম এবং শিখলাম। যারা মাসে পার্টিসিপেট করতে এসেছিলেন তাদের অনেকের সঙ্গে আলাপ হলো, তাদের জীবনযাত্রা সম্পর্কে অনেক আইডিয়া হলো আমার, ওখানকার মানুষ কিভাবে জীবন কাটান, তাদের পেশা কি, এই সমস্ত নানান কিছু শুনতে আর জানতে আমার দিব্যি লাগছিল। মাসের পরে আমরা আবার মেঘ মেঘের পথ পেরিয়ে আশেপাশের জায়গাগুলো এক্সপ্লোর করতে বেরোলাম। আমাদের প্রথম এক্সপ্লোর করার যে জায়গাটা ছিল সেটা হচ্ছে ইস্টার্ন ফরেস্ট রেঞ্জার্স কলেজ। আঠেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠা হয়েছিল। তোমরা সালটা শুনেই বুঝতে পারছো ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল এবং এই কলেজটার আর্কিটেকচারাল স্টাইলটা একদম আলাদা, টিপিক্যাল ব্রিটিশ একটা আর্কিটেকচারাল স্টাইল, দেখেই বোঝা যাচ্ছে একদম আলাদা এবং অনেক পুরনো। ব্যাপারটা হচ্ছে কলেজের ভেতরে ছবি তোলা যায় না, তাই খুব ইচ্ছে ছিল এত পুরনো একটা সুন্দর জায়গার ভিডিও করব, কিন্তু সেটা অ্যালাউড ছিল না, তাই জন্য আমি ভিডিও করিনি। দুটো ছবি মাত্র আমার কাছে আছে এই কলেজের, সুতরাং এই দুটো ছবি তোমাদের এখানে আমি মাত্র শেয়ার করেছি। যদি তোমরা আসো এখানে, তোমরা অবশ্যই দেখো। তোমরা বুঝতেই পারছো ছবি দেখে এত সুন্দর টিপিক্যাল একটা ব্রিটিশ আর্কিটেকচারাল স্টাইল। রেঞ্জার্স কলেজের পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সেন্ট মেরিজ গ্রোটো। এটা অনেক পুরনো, একশো বছরের পুরনো, ভীষণ সুন্দর জায়গাটা এবং এখানে একটা খুব সুন্দর বিউটিফুল স্টোরি লাইন আছে।
কোথাও একটা ঝর্ণা আছে বাবা, একটা জলের সোর্স আছে কোথাও।
আমি ইপসাকে রিকোয়েস্ট করেছি, ইপসা যদি একটু স্টোরি লাইনটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করে। ইপসা।
In the grotto, while there are very beautiful trees and very beautiful plants and animals, there is a very nice story that is depicted within these little scenes that you probably can see that are embellished all around the entrance. The scenes basically show Jesus' birth and the story behind his birth. The first one shows the angel Gabriel coming to Mother Mary, The second one shows Mother Mary not being able to go into a proper inn. The third one shows Jesus being born. And the fourth one is Jesus performing miracles and healing other people. Water in Saint Mary's Grotto is regarded as pure, as it is believed to be mixed with the water of the Lady Lourdes placed in France. Therefore, this area is very well taken care of, especially by the local parishioners. There are usually a lot of masses that are held from morning to evening. We were lucky enough to go during a time where some masses were being held. We were also lucky enough to be able to touch the water, which was amazing. And I think that was all there is to say about this place. I think my mother can take it on from up here.
Thank you Ipsa, সুন্দর করে আমাদের বোঝালি। অ্যাকচুয়ালি এই জায়গাটায় আমরা বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম, বেশ কয়েকটা ছবি তুলেছি, অনেকক্ষণ বসেছিলাম। সুন্দর সুন্দর ছবিগুলো তোমাদের সঙ্গে এখানে শেয়ার করলাম। তোমরা যদি আসো অবশ্যই গ্রোটোতে আসতে কিন্তু ভুলো না। পরের দিন সকালে আমরা একটা খুব সুন্দর জায়গায় গেলাম, সেটা হচ্ছে নেতাজি মিউজিয়াম। অ্যাকচুয়ালি শরৎচন্দ্র বোসের বাড়ি কার্শিয়াংয়ে ছিল এবং শোনা যায় এখানে বেশ কয়েক মাস নেতাজি কাটিয়েছিলেন। ফলে নেতাজির ব্যবহার করা অনেক জিনিসপত্র এখানে আছে, যেমন ড্রেসিং টেবিল, তার স্টাডি টেবিল, চেয়ার ইত্যাদি প্রভৃতি। এবং নেতাজি এখান থেকে অনেকগুলো দরকারি চিঠি, ইম্পর্টেন্ট চিঠি লিখেছিলেন অনেককে, যেমন তার স্ত্রীকে লেখা অনেক ছবি আছে, চিঠি আছে। ঠিক তেমনি আমরা দেখতে পাচ্ছি, আমি দেখছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরকে লেখা তার চিঠি আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে তাকে চিঠি লিখেছেন সেই চিঠিটাও কিন্তু ওখানে রক্ষিত আছে। চারপাশটাও ভীষণ সুন্দর, এত ভালো ভালো ছবি আছে, দুষ্প্রাপ্য ছবি, এত ভালো চিঠির সংরক্ষণ শালা আমি বলতে পারি। তোমরা কিন্তু যদি যাও তাহলে নেতাজি মিউজিয়ামটা দেখতে একদম ভুলো না। নেতাজি মিউজিয়ামে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পরে আমরা গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট দেখলাম। আশেপাশটা গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট থেকে আশেপাশের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। চা বাগান আছে, সুন্দর জিগজ্যাগ রাস্তা আছে। এই জায়গাটাতে তোমরা বেশ খানিকক্ষণ সময় মনের আনন্দে কাটাতেই পারো। এরপরে আমরা যে আরেকটা জায়গায় গেলাম সেটা সম্পর্কে আমি তোমাদের নিজের মুখেই বলবো, একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমার আছে। আমরা নেতাজি মিউজিয়াম দেখে এখানে আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ এটাকে হনুমান টক বলে। বছর পাঁচেক আগে তৈরি হয়েছে শুনলাম। আমি জিজ্ঞেস করছিলাম আমাদের ড্রাইভার দাদাকে যে কেন এটা তৈরি করা হয়েছে, তো উনি বললেন ওরকম কোনো কারণ নেই, হনুমানকে শুভ মানা হয় সেজন্যই বানানো হয়েছে। তো নিচটায় ভীষণ ভিড় ভাড়, ওখানে আমি দাঁড়াইনি, অত ভিড়ের জায়গায় আমার দাঁড়াতে ভালো লাগে না। তো আমরা জাস্ট ওই হনুমানের মূর্তিটাকে পেরিয়ে আরেকটু সামনে এসেছি। এটা in fact it's a very beautiful place, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে দেখতে।
তোমরা চারিদিকে দেখতে পাবে খুব সুন্দর চা বাগান। আর সিকিমে ওই জিগজ্যাগ রাস্তা দেখা যায়, আমি শুনেছি খুব ভালো, দেখেওছি দু একটা জায়গায়। এখানে কিন্তু ছোট হলেও একটা খুব বিউটিফুল জিগজ্যাগ রাস্তা আমরা দেখতে পাচ্ছি। আর খুব সুন্দর এখানে চা বাগান আছে, চা বাগানটা খুব গ্রিন, ভালো লাগছে। আর ঠিক তার উল্টো দিকটায় আমরা পুরো কার্শিয়াং সিটিটা এখান থেকে দেখা যাচ্ছে, তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে। ইনফ্যাক্ট এত সুন্দর রং বেরঙের বাড়ির ছাদগুলো, তো সবুজ পাহাড়ের মধ্যে চা বাগানের মধ্যে এত কালার কন্ট্রাস্ট, এটা দেখতে ইনফ্যাক্ট খুব সুন্দর লাগছে। তো আমার সাজেশন হচ্ছে তোমরা এই হনুমান মন্দিরের সামনে না দাঁড়িয়ে, যেটা কিনা ভীষণ ক্রাউডেড, অনেকে ওখানে গাড়ি পার্ক করে দাঁড়ায়, তো তোমরা যদি একটু এগিয়ে এখানটায় আসো, it's a very beautiful place.
Hanuman টকের পর আমরা নেক্সট ডেস্টিনেশন ডাউহিলের দিকে শুরু করলাম যাত্রা। ডাউহিল যাওয়ার পথেই ডাউহিল স্কুল দেখতে পেলাম। আমি ঠিক মনে করতে পারলাম না এই অপূর্ব স্কুলটা কোনো একটা ফিল্মের শুটিং আমি দেখেছি কি দেখিনি। অ্যাকচুয়ালি অনেকজন ছিলেন কাছাকাছি, তাদেরকে আমি জিজ্ঞেসও করলাম, তারাও খুব একটা বলতে পারলেন না। কিন্তু তোমরা এখান দিয়ে গেলে অবশ্যই স্কুলটা দেখে যেও। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল চিমনি হেরিটেজ পার্ক। তোমরা নামটা দেখেই বুঝতে পারছো যে এখানে সুবিশাল একটা চিমনি আছে। ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল, কার্শিয়াং থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। খুব সুন্দর জায়গাটা এবং পুরো জায়গাটাই পাইন বন দিয়ে ঘেরা, আর খুব সুন্দর হিমালয়ান মাউন্টেনের ভিউ দেখা যায়। জানা যায় এই চিমনিটা ব্রিটিশ আমলে এবং প্রথম বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল। প্রায় চব্বিশ ফুট দৈর্ঘ্যের একটা চিমনি, বিরাট বড়, দেখতেও খুব হিউজ লাগে। অ্যাকচুয়ালি এই চিমনিটা থেকেই এই পুরো গ্রামটার নাম হয়েছে চিমনি ভিলেজ। খুব সুন্দর গ্রামটা, বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে যাওয়ার জন্য এবং সুন্দর ছবি টবি তোলার জন্য, ভিডিও করার জন্য it's a very beautiful place. Chimney park থেকে আমরা চিমনি ভিউ পয়েন্টের দিকে গেছিলাম। বেশ খানিকটাই হেঁটে আমরা চিমনি ভিউ পয়েন্টের দিকে গেলাম এবং সেখানে হঠাৎ করে চোখের সামনে একটা বিরাট মাউন্টেন রেঞ্জ আমাদের সামনে খুলে গেল বলা যায়। এবং আমি শুনলাম লোকালদের কাছে যে যদি ওয়েদার ভালো থাকে তাহলে এখান থেকে সান্দাকফু পিক দেখা যায়, এমনকি কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ম্যাজেস্টিক ভিউ কিন্তু এখান থেকে দেখা যায়। চিমনি ভিলেজটা actually it's a very beautiful place. বেশ কয়েকটা সুন্দর হোমস্টেও আছে শুনলাম এখানে, আমরা দেখতেও পেলাম দু একটা হোমস্টে। এখানে তোমরা যখন বেড়াতে আসবে তখন আশেপাশে ছোট ছোট চা কফির দোকান আছে, সেখানে কিন্তু চা কফি খেয়ে হালকা একটা ব্রেক নিতে একদম ভুলো না। এবং তোমরা যখন আমাদের মতন চিমনি ভিউ পয়েন্টে পৌঁছবে, সামনে একটা এরকম জাইগান্টিক ভিউ দেখতে পাবে, তখন চুপ করে দাঁড়িয়ে থেকে বেশ খানিকক্ষণ সময়ও কিন্তু তোমরা কাটাতে পারো।
কার্শিয়াংয়ের যে জায়গাটার প্রেমে হাবুডুবু এখনো খাচ্ছি, সেই জায়গাটা জাস্ট দেখো তোমরা। এটা বাগোড়া পাইন ভিলেজ, অসাধারণ।
আমি যে অপূর্ব জায়গাটায় বসে আছি, এই জায়গাটার নাম বাগোড়া পাইন ফরেস্ট। ভীষণ সুন্দর একটা জায়গা। সারা বছর আমার মনে হয় এরকম একটা মিস্টিক সুন্দর জায়গা হিসেবেই থাকে। ভীষণ মেঘের আনাগোনা এখানে, তাই জন্য সারাক্ষণ মেঘে ঢাকা থাকে। ইনফ্যাক্ট এখানে যে পাইন বনগুলো তোমরা দেখতে পাচ্ছ, পাইন গাছগুলো, ড্রাইভার দাদা বলছিলেন যে এই পাইন গাছগুলো একশো বছরের পুরনো, অনেক পুরনো বোঝাই যায়, কারণ গাছের গুঁড়িগুলো ভীষণ মোটা মোটা এবং ভীষণ সুন্দর। আমি একটা জিনিস ভাবছিলাম যে এই পুরো পাইন বনে রোদ সেভাবে আসে না, সেটা আমি পড়াশোনাও করছিলাম, প্লাস ড্রাইভার দাদাও আমাকে বলছিলেন, এবং আমি ওনাকে যে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যখন শীতকাল হয় এই পাহাড়ে যেহেতু কোনো রোদ আসে না, এই জায়গাটায় কিন্তু একদম বরফে ভর্তি থাকে। বাগোড়ায় ভীষণ সুন্দর সিনিক বিউটির জন্য বিখ্যাত এবং এত সুন্দর মেঘে ঢাকা জায়গা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কার্শিয়াংয়ে আসো তাহলে কিন্তু অবশ্যই বাগোড়া পাইন ফরেস্টে আসতে মোটেই ভুলো না।
বাগোড়া পাইন বনে কুয়াশার মধ্যে অনেকক্ষণ আমরা সুন্দর হেঁটেছিলাম, খুব ভালো লাগছিল। আর হাঁটতে হাঁটতে বাঙালির যেটা স্বভাব, খিদে পেয়ে যায়, তো এর ঠিক পরেই আমরা খেতে চললাম। খোঁজ কোথায় খেতে যাওয়া যায়, কোথায় খেতে যাওয়া যায় খুঁজতে খুঁজতে আমরা একটা খুব সুন্দর ক্যাফে আবিষ্কার করেছিলাম বলা যায়। ক্যাফেটার নাম ক্যাফে কার্শিয়াং ডায়েরি। তোমরা যদি যাও একবার প্লিজ যেও, it's a very good place. খাবার অসম্ভব ভালো ছিল, ভিউ খুব সুন্দর, তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। ভেতরে খুব সুন্দর গান চলছিল, লাইভ মিউজিক চলছিল। এখানে যে খাবারগুলো দেওয়া হয়, এখানে নানান রকম মাল্টি কুইজিন খাবার পাওয়া যায়, সব প্রদেশের খাবার পাওয়া যায়। আমরা একটু কন্টিনেন্টাল খেয়েছিলাম বটে। খুব সুন্দর সুন্দর এখানে সুন্দর ড্রিঙ্ক পাওয়া যায় এবং কি সুন্দর করে খাবার এবং ড্রিঙ্কগুলো সার্ভ করা হচ্ছিল, এটাও কিন্তু খুব ভালো লাগছিল। It was a very good experience. এবারের কার্শিয়াং ভ্রমণের পর কার্শিয়াং প্রেম কিন্তু আমার অনেকটাই বেড়ে গেছে। এর আগে সেভাবে এসে রাতে থাকা হয়নি। আমার আজকের ভিডিও এই অবধি। তোমাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিও বা আমার চ্যানেলকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো এই অবধি। পরবর্তী ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, ভালো রেখো। Bye bye everyone.